স্বপ্নে নিজের মৃত্যু অথবা নিজের বিয়ে দেখলে কি হয়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে চাইলে অথবা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে নিজের মৃত্যু অথবা নিজের বিয়ে দেখলে কি হয়? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য একটি হাদিয়া এবং উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হয়তো সুসংবাদের বার্তা অথবা সতর্কবার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তবে যেই স্বপ্নগুলো অনেক সময় শয়তান দেখে, বিভ্রান্ত করার জন্য শয়তান দেখায়, আবার অনেক সময় মানুষ অলীক কল্পনা থেকে সারাদিন যা করে যা ভাবে ওগুলো অনেক সময় স্বপ্নে এসে থাকে, এগুলোর কোনো ব্যাখ্যা নেই। তবে আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো অবশ্যই সত্য ও সহি স্বপ্ন। আর আমরা আজকে স্বপ্নে বিবাহ, নিজের বিবাহ অথবা নিজের মৃত্যু দেখলে কি ব্যাখ্যা হবে এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত প্রথমে আলোচনা করছি স্বপ্নে নিজের বিবাহ দেখলে কি হবে এ সম্পর্কে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি বিবাহ করতে দেখে, যে কোনো ব্যক্তি স্বপ্নে বিবাহ করতে দেখার ব্যাখ্যা হলো ওই ব্যক্তি যদি বিবাহিত হয়ে থাকে, অর্থাৎ বিবাহিত ব্যক্তি যদি স্বপ্নে বিবাহ করতে দেখে, তাহলে বুঝতে হবে শীঘ্রই তার ইজ্জত সম্মান লাভ হবে, আল্লাহ তাআলা তার মান মর্যাদা শীঘ্রই বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর অবিবাহিত যে ব্যক্তি যদি বিবাহ করতে দেখে স্বপ্নের মধ্যে, তাহলে বুঝতে হবে এটি বাস্তবেও তার বিবাহের আলামত, শীঘ্রই বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ, এমনকি তার জীবনে সুখ শান্তি লাভ এবং খুশি লাভের আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ কুমারী নারীকে বিবাহ করতে দেখে, তাহলে বুঝতে হবে যে সে ধনী স্ত্রী লাভ করবে, অর্থাৎ এমন নারীকে সে বিবাহ করবে বা এমন পুরুষের সাথে তার বিবাহ হবে যে হবে সম্পদশালী এবং ধন সম্পদওয়ালা ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৃত মহিলাকে বিবাহ করতে দেখে অথবা কোনো মহিলা যদি মৃত পুরুষকে বিবাহ করতে দেখে, তাহলে এটি একটি সতর্কবার্তা যে শীঘ্রই সে কোনো অশালীন কাজ অথবা অনর্থক কাজের সাথে জড়িয়ে যেতে পারে, যেটি তার জন্য একটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ মৃত মহিলাকে বিবাহ করে তার সাথে সহবাস করতে দেখে, আর কোনো নারী এই স্বপ্ন দেখলে পুরুষের ব্যাপারে বুঝতে হবে সে তার স্ত্রীর স্থাবর অস্থাবর সকল সম্পদের মালিক হবে। আর কোনো নারী এই স্বপ্ন দেখলে ব্যাখ্যা হবে তার স্বামীর সম্পদের মালিক সে হতে পারবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো নারী, কোনো মহিলা যদি স্বপ্নে দেখে কোনো পুরুষকে বিবাহ করে তার ঘরে নিয়ে এসে, অর্থাৎ ওই মহিলার বাড়িতে নিয়ে এসে পুরুষের সাথে সে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছে, এই ধরনের স্বপ্ন যদি কেউ দেখে তাহলে বুঝতে হবে ওই মহিলা হয়তো কোনো খারাপ অবস্থার মধ্যে পড়তে পারে, আর্থিক ক্ষতি হতে পারে, এমনকি তার অবস্থার পরিবর্তন ঘটতে পারে। তবে স্বপ্নে যদি কেউ দেখে যে তার বিবাহ হচ্ছে, এটি স্বপ্নটি পুরুষ অথবা নারী যেই দেখুক না কেন যে তার বিবাহ হচ্ছে, কিন্তু স্বপ্নের মধ্যে যার সাথে বিবাহ হচ্ছে তাকে দেখেনি, কোনো মহিলা এই স্বপ্নটি দেখে থাকলে বরকে দেখেনি, আর কোনো পুরুষ এই স্বপ্ন দেখে থাকলে পাত্রীকে স্বপ্নের মধ্যে দেখেনি, কিন্তু সে স্বপ্নের মধ্যে এতটুকু দেখলো যে তার বিবাহ হচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি মৃত্যুর সতর্কবার্তা, মৃত্যু নিকটবর্তী হয়ে গিয়েছে এবং তাকে মৃত্যুর ব্যাপারে সাবধান করা হচ্ছে, সতর্ক করা হচ্ছে, বান্দা সাবধান হও এবং খারাপ কাজ ছেড়ে দিয়ে হেদায়েতের পথে আসো, তওবা করো। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো খারাপ নারীকে অথবা খারাপ পুরুষের সাথে তার বিবাহ হয়েছে, যে আসলে দিনদার নয়, ভালো নয় এবং যার চরিত্র খারাপ, এই ধরনের কোনো খারাপ নারী বা পুরুষের সাথে বিবাহ হতে দেখলে বুঝতে হবে তার শীঘ্রই কাজ সহজ হয়ে যাবে। যেই সমস্ত কাজ তার পড়ে আছে অথবা যেই সমস্ত কাজ আটকে আছে ওই সমস্ত কাজ সে সহজেই সম্পন্ন করতে পারবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কোনো ব্যক্তি হারাম কাজের উদ্দেশ্যে কোনো পুরুষ অথবা নারীর সাথে এসেছে, বিয়ে করেনি, বিয়ে ছাড়াই কোনো হারাম কাজের উদ্দেশ্যে হারাম কাজ শুরু করেছে অথবা কোথাও নিয়ে যাচ্ছে হারাম কাজের জন্য, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি হারাম সম্পদ লাভের আলামত। টাকা পয়সা পাবে কিন্তু সেটা হারাম সম্পদ হতে পারে, সতর্কবার্তার বিষয়। আর হজরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, যিনি বড় আল্লাহ স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বড় বুজুর্গ ইমাম ছিলেন এবং তিনি একজন তাবেঈ ছিলেন, তিনি বলেছেন স্বপ্নে কোনো ব্যক্তি যদি বিবাহ করতে দেখে বা তার বিবাহ হতে দেখে, এই ধরনের স্বপ্ন দেখার মোট চারটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো সম্মান মর্যাদা লাভের আলামত, আরেকটি হলো প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, বিবাহ স্বপ্নে দেখার মানে হলো টাকা পয়সা পাবে। আরেকটি ব্যাখ্যা হলো জীবনে আরাম আয়েশ আসবে, সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো বাস্তবেও তার বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্ন যে স্বপ্নে যদি নিজের মৃত্যু হতে দেখে তাহলে কি ব্যাখ্যা হবে, এ সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ দেখে যে সে মারা গিয়েছে, স্বপ্নের মধ্যে নিজের মৃত্যু দেখলো, মৃত্যু হয়ে গিয়েছে এবং মানুষজন তার জন্য কান্নাকাটি করছে অথবা তাকে কাফন পরাচ্ছে, খাটে শুইয়ে দিয়েছে, এই ধরনের স্বপ্ন যদি দেখে তাহলে বুঝতে হবে এটি তার জন্য সতর্কবার্তা। বাস্তবেই তার মৃত্যু হয়তো নিকটবর্তী অথবা কোনো খারাপ পরিস্থিতির মধ্যে সে পড়তে পারে বা কোনো বিপদ আপদের মধ্যে পড়তে পারে, এটি তাকে সতর্কবার্তা দেওয়া হচ্ছে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে মারা গিয়েছে এবং তাকে কবরে মাটি চাপা দিয়ে কবর দিয়ে মানুষজন চলে যাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড় সতর্কবার্তা। সে হয়তো কোনো বিপথে চলবে এবং বিপথে থাকা অবস্থায় তার মৃত্যু হতে পারে, হয়তো সংশোধনে আসতে পারবে না, হেদায়েতের পথে আসতে পারবে না। এজন্য এই স্বপ্নটি দেখলে তার জন্য খুব বেশি দোয়া করা চাই, যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েতের উপরে রাখেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে মারা গিয়েছে এবং মারা যাওয়ার পরে তাকে দ্রুত মানুষ কবরে নিয়ে রাখার জন্য দ্রুত দৌড়াচ্ছে তার লাশ নিয়ে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য সম্মান লাভের আলামত, মমতা লাভের আলামত, মানুষের ভালোবাসা সে লাভ করবে, কিন্তু সাথে সাথে সে নির্যাতনেরও শিকার হতে পারে। এটি তার জন্য একদিক থেকে সুসংবাদ, অন্য দিক থেকে আবার সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে মৃত ছিল কিন্তু জীবিত হয়ে গিয়েছে, অর্থাৎ মৃত ছিল হঠাৎ করে সে স্বপ্নের মধ্যে জীবিত হয়ে গেল, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে শীঘ্রই সে গুনাহ থেকে তওবা করবে, খারাপ পথ ছেড়ে দিয়ে ভালো পথে চলে আসবে, হেদায়েতের পথে চলে আসবে, আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি জীবিত হতে দেখে মৃত থেকে, অথবা অন্য কোনো ব্যক্তি দেখলো মারা গিয়েছিল সে জীবিত হয়ে গিয়েছে, অথবা জীবিত ব্যক্তি মৃত ব্যক্তিকে জীবিত দেখলো, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি দীর্ঘায়ু লাভের আলামত, আল্লাহ তাআলা তার হায়াত বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে মারা গিয়েছে কিন্তু লোকজন তাকে বলছে না তুমি মরনি, তুমি মরবে না কখনো, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার শহীদ মৃত্যুর আলামত। সে যখন ইন্তেকাল করবে আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দান করবেন, সে শহীদ মৃত্যু লাভ করতে পারবে ইনশাআল্লাহ, বড় সৌভাগ্যের একটি বিষয়। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজে মারা গিয়েছে কিন্তু তার জন্য কেউ কান্নাকাটি করছে না, কেউ কাঁদছে না, সবাই যার যার মতো আছে, হাসি তামাশা করছে, কিন্তু সে মারা গিয়েছে, এই ধরনের স্বপ্ন যদি কেউ দেখে তাহলে বুঝতে হবে এটি তার জন্য ধ্বংস হওয়ার আলামত এবং তার পরিবার ধ্বংস হওয়ার আলামত। সে নিজেও ধ্বংস হয়ে যাবে এবং তার পরিবার পরিজন ধ্বংস হয়ে যাবে। এটি বড় সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে অনেক মৃতদেহের সাথে আছে, তার আশেপাশে অনেক মৃতদেহ ছড়ানো ছিটানো, সেও মারা গিয়েছে অথবা সে মারা যায়নি কিন্তু আশেপাশে সে মৃত ব্যক্তিদের সাথে আছে, এই ধরনের স্বপ্ন যদি দেখে তাহলে বুঝতে হবে যে এটি তার জন্য এই বিষয়ে সতর্কবার্তা যে সে কোনো বেওকুফ এবং নির্বোধ লোকের সাথে বন্ধুত্ব করতে পারে বা তাদের সাথে চলাফেরা করতে পারে, অথবা দূরে ভ্রমণে অথবা প্রবাসে যেতে পারে, যারা হবে বেওকুফ নির্বোধ এবং এই কারণে তার কোনো বিপদ আপদ আসতে পারে। এটি একদিক থেকে সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি আকস্মিক মারা যেতে দেখে, হঠাৎ করে মারা গিয়েছে, অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে, এই ধরনের স্বপ্ন যদি দেখে তাহলে বুঝতে হবে এটি মুমিন ব্যক্তির জন্য সুসংবাদ, কিন্তু বদকার ব্যক্তি, খারাপ ব্যক্তির জন্য এটি সতর্কবার্তা। অর্থাৎ কোনো ভালো ব্যক্তি, নামাজি ব্যক্তি, মুমিন ব্যক্তি যদি এই স্বপ্ন দেখে তাহলে বুঝতে হবে এটি তার জন্য ভালো কিছু ঘটার আলামত এবং সে হয়তো পরকালেও কল্যাণ লাভ করবে। কিন্তু কোনো বদকার এবং খারাপ ব্যক্তি যদি এই স্বপ্ন দেখে বুঝতে হবে এটি তার জন্য সতর্কবার্তা, তার তওবা করা উচিত এবং সঠিক পথে ফিরে আসা উচিত। আর স্বপ্নে যদি কেউ দেখে যে মৃত্যুর যন্ত্রণা হচ্ছে, মৃত্যু হচ্ছে তার কিন্তু খুব কষ্ট হচ্ছে মৃত্যুতে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই সে আযাব এবং বিপদে পতিত হতে পারে, এটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে মারা গিয়েছে এবং তাকে গোসল দেওয়া হচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার তওবার প্রতি আহ্বান করা হচ্ছে, তার তওবা করা উচিত। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজের মৃত্যুর পর নারী পুরুষ সবাই একসাথে কান্নাকাটি করছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার পরিবার দুঃখ দুর্দশায় পতিত হওয়ার আলামত, এটি সতর্কবার্তার বিষয়।